আজকে আপনাদের জন্য মুরারি মোহন বিটের গল্প গভীর রাতের ফিটন গাড়ি। আসানসোল থেকে 12টা ট্রেনে আমার নন্দনপুর রওনা হওয়ার কথা ছিল। স্টেশনটার নামটা ঠিক মনে নেই, তবে নন্দনপুর ধরনের কিছু একটা নাম হবে। গল্পে তাই নন্দনপুর নামই দিলাম। আসানসোল থেকে নন্দনপুর 4.5 ঘন্টার পথ। আমার কলেজ বন্ধু সুজয় সেই হিসেব মতো 4:30-এর মধ্যে নন্দনপুর পৌঁছে আমার জন্য অপেক্ষা করবে এরকম ব্যবস্থাই ঠিক হয়েছিল। নন্দনপুর থেকে সুজয় আমাকে নিয়ে যাবে তাদের গ্রাম বীরশিলায়। নন্দনপুর বা বীরশিলা এই সবই আমার অজানা জায়গা। অজপাড়াগা বীরশিলার গ্রামের ছেলে সুজয় আসানসোলে মামার বাড়িতে থেকে এসে পড়াশোনা করে, মাঝে মধ্যে গাঁয়ে যায়। গরমের ছুটিতে সুজয় এখন গাঁয়ের বাড়িতে গেছে। যাবার আগে সে আমাকে বারবার অনুরোধ করেছিল ওই এক মাস ছুটির মধ্যে অন্তত দু একটা দিনের জন্য আমি যেন তার গাঁ দেখে আসি। আমিও রাজি হয়ে গেছিলাম এবং 23শে জ্যৈষ্ঠ বেলা 12টা ট্রেনে রওনা হওয়ার কথা পাকাপাকিভাবে স্থির করা হয়েছিল। নন্দনপুর স্টেশন থেকে বীরশিলা অনেকটা পথ, সাইকেল রিক্সা করে গেলে আধ ঘন্টা লাগে। অবশ্য পিচ ঢালা রাস্তা হলে আধ ঘন্টাও লাগতো না, মেঠো পথ বলেই অতটা সময় লাগে। ট্রেনের সময় ছাড়া স্টেশনে রিক্সা থাকে না, তাও দুদিনখানার বেশি নয়, কারণ এখানে প্যাসেঞ্জার যা নামে সংখ্যায় তা অতি নগণ্য। আবার যে কজন বা নামে তাদের মধ্যে রিক্সায় যাওয়ার লোক থাকে আরও কম। বেশিরভাগ লোক হেঁটেই যাওয়া আসা করে। এখানে রাত 8:30টায় যে ট্রেন আসে সেই ট্রেন পর্যন্ত রিক্সা পাওয়া যায় স্টেশনে। 8:30টার পর 10টায় শেষ ট্রেন আসে। সেই ট্রেনে নন্দনপুরের প্যাসেঞ্জার প্রায় থাকেই না। কোনো কারণে তারা 10:30টার ট্রেনে আসে বটে, তবে অত রাতে তাদের বীরশিলা বা অন্য গ্রামে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এসব কথা সুজয়ের মুখ থেকেই আমার শোনা। স্টেশন থেকে মাত্র মাইল খানেক দূরেই নন্দনপুর গ্রাম, আর ডান দিকে সোজা চওড়া কাঁচা রাস্তায় প্রথমে চোদ্দার গ্রাম, তারপর বীরশিলা, আরও কিছুটা দূরে বিক্রমপুর। আর বীরশিলায় পৌঁছে বাঁড়ুজ্যে পাড়ার হরিমোহন সান্যালের বাড়ির কথা জিজ্ঞেস করলেই ছেলে বুড়ো সকলেই বাড়ি দেখিয়ে দেবে। নিতান্ত ছোট গ্রাম বীরশিলা, ওখানে প্রত্যেকেই প্রত্যেকে চেনে জানে। বিশেষ করে ডাক্তার হিসাবে হরিমোহন সান্যালকে শুধু বীরশিলা কেন, আশেপাশের আরও 5-7খানা গ্রামের লোক চেনে। ওই হরিমোহন বাবুরই মেজ ছেলে সুজয় সান্যাল।
এদিকে আমার কপাল খারাপ, স্টেশনে পৌঁছতে দেরি হয়ে যাওয়ায় ট্রেনখানা ধরতে পারলাম না। টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকতে যাব এমন সময় ট্রেনটা ছেড়ে দিল। মেজাজ গেল বিগড়ে। সুজয়ের কথা ভেবে মনটা আরও খারাপ হয়ে গেল। বেচারি অত দূর থেকে স্টেশনে এসে আমার জন্য অপেক্ষা করে ফিরে যাবে, এটা ভাবতেই বড় খারাপ লাগছে। 12টার পর সেই দুটোই ট্রেন, দুটো ট্রেন সন্ধ্যে 6:30 নাগাদ নন্দনপুর পৌঁছবে। ওই ট্রেনে গেলেও কোনো অসুবিধা নেই। গাঁয়ে পৌঁছতে অন্ধকার হয়ে গেলেও হরিমোহন সান্যালের মতো নাম করা লোকের বাড়ি খুঁজে পেতে কোনো ঝামেলা হবে না। অতএব স্টেশনে সময় কাটিয়ে বেলা দুটো ট্রেনেই রওনা হয়ে পড়লাম। কিন্তু আজ যে কার মুখ দেখে উঠেছি, অর্ধেক পথ গিয়ে এই গাড়িটা একটা স্টেশনে সেই যে দাঁড়ালো, আর তার চলার নাম নেই। জানা গেল সামনের স্টেশনে একটা মালগাড়ি লাইনচ্যুত হয়েছে মাত্র আধ ঘন্টা আগে। সেই মালগাড়িকে না সরানো পর্যন্ত আমাদের এই গাড়ি নড়বে না। সুদীর্ঘ 4.5 ঘন্টা পর গাড়ি ছাড়ল। আমার মনে তখন শোচনীয় অবস্থা। বুঝলাম ট্রেন থেকে নেমে আমাকে সারা রাত ওই নন্দনপুর স্টেশনেই কাটাতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। রাত 11:15টায় নন্দনপুর পৌঁছালাম। আরও তিনজন নামলো আমার সঙ্গে। চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার। অত বড় লম্বা প্ল্যাটফর্মটায় মাত্র দুটো কেরোসিনের আলো লম্বা পোস্টের মাথায় জ্বলছে মিটমিট করে। সেই আলো এতই মিটমিটে যে পোস্টের কাছাকাছি জায়গাটাও আলোকিত করতে পারছে না। প্ল্যাটফর্মে নেমে এদিক ওদিক চাইছিলাম। তারই মধ্যে অপর প্যাসেঞ্জার তিনজন অন্ধকারের মধ্যে কোথায় যে হারিয়ে গেল তার আর হদিশ নেই। আমি একেবারে নিঃসঙ্গ হয়ে পড়লাম। নিজেকে বড় অসহায় মনে হতে লাগলো। অগত্যা টিকিট ঘরের দিকে পা বাড়ালাম। খোলা জানালায় উঁকি মেরে দেখলাম একজন মাঝবয়সী ভদ্রলোক চোখ বুজে চেয়ারে বসে আছেন, আর তার পিছন দিকে নীল জামা পরা একটা কুলি মেঝেতে শুয়ে রয়েছে। ডাকলাম, স্যার, ও স্যার, শুনছেন? স্টেশন মাস্টার চোখ মেলে তাকালেন, বললেন,
হ্যাঁ হ্যাঁ, কি চাই? টিকিট?
আগে না না, আমি ট্রেনে আসানসোল থেকে এলাম, বীরশিলা যাব। অনেক দূরের রাস্তা, তাছাড়া আমি এখানে একেবারে নতুন, এই অঞ্চলে কখনো আমি আসিনি, বুঝতেই পারছেন পথঘাট কিছুই চিনি না, কাজেই এত রাত্রে আমার পক্ষে যাওয়া ঠিক হবে না। তো আপনি যদি আজকের রাত্রে এখানে আমার থাকার একটা ব্যবস্থা করে দেন, মানে ওই আর কি।
বেশ তো, পাশে ওয়েটিং রুম, থাকুন না, দরজা খুলে দিচ্ছি, একটা আলো দিতে পারবো।
টিকিট ঘর সংলগ্ন আরও একটি ছোট ঘর রয়েছে, সেটাই বিশ্রাম ঘর।
স্টেশন মাস্টার লণ্ঠন নিয়ে বেরিয়ে এসে ওয়েটিং রুমের তালা খুলে দিলেন। বললেন,
দরজা বন্ধ করে শুয়ে পড়ুন, অন্ধকারে অসুবিধে হতে পারে আপনার, আলোটা জ্বেলে রাখতে পারে। মালগাড়িটা বিগড়ে যাওয়াতে আপনার মতো অনেককে এই দুর্ভোগ পোহাতে হবে। যাকে চলি, গুড নাইট।
মাস্টার মশাই চলে গেলেন। আমিও দরজায় খিল এঁটে দিলাম। ঘরের মধ্যে বেশ চওড়া মতো দুটো বেঞ্চি পাতা, তারই একটাতে পা ছড়িয়ে শটান শুয়ে পড়ে আকাশ পাতাল ভাবতে লাগলাম। একে নতুন জায়গা, তার উপর এই রকম পরিস্থিতি, চোখে কি আর ঘুম আসতে চায়? তবুও তাকিয়ে থেকে ভাবতে ভাবতে একসময় দু চোখে তন্দ্রার ঘোর নেমে এলো। আর ঠিক সেই সময় বন্ধ দরজার কপাটে শুনতে পেলাম, তন্দ্রা ছুটে গেল। স্টেশন মাস্টারই দরজায় ধাক্কা দিচ্ছে মনে করে তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম একজন রোগা আধবুড়ো লোক গেঞ্জি গায়ে লুঙ্গি পরে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে। লোকটি শুধালো,
আপনি কোথায় যাবেন?
বীরশিলা যাব।
আসুন না, আমার গাড়ি আছে।
না না, এত রাতে যাব না। যাদের বাড়ি যাব তারা এখন অঘরে ঘুমোচ্ছে, এত রাত্রে তাদের জাগিয়ে বিরক্ত করে লাভ নেই।
কি এমন রাত হয়েছে? রাত 9টাও বাজেনি এখন। 15 মিনিটের মধ্যে পৌঁছে দেবো আপনাকে, আসুন না।
কি বলছো হে, খুব কম হলেও রাত 12টা হবে এখন। এই বলে হাতের রিস্টওয়াচের দিকে তাকালাম। তাকিয়ে একেবারে হতভম্ব হয়ে গেলাম। ঘড়িতে তখন 9টা বাজতে 10 মিনিট বাকি। ব্যাপারটা কি হলো তখন আমার মাথায় ঢুকছে না। আমার স্পষ্ট মনে রয়েছে, আমি যখন নন্দনপুর পৌঁছই তখন ঘড়িতে দেখেছিলাম 11টা বেজে 15 মিনিট হয়ে গেছে। সেই হিসেব মতন এখন 12টা বাজার কথা। আমি আবার ঘড়ির দিকে তাকালাম। হ্যাঁ, 10 মিনিট বাকি রয়েছে 9টা বাজতে। তাহলে আগে যা দেখেছি সেটা চোখের ভুল ছাড়া আর কিছু নয়। ইস, এতক্ষণ আমি অযথায় ওয়েটিং রুমে বসে আছি। ট্রেন থেকে নেমে যদি স্টেশনের বাইরে যেতাম তাহলেই গাড়ি পেয়ে যেতাম এবং সুজয়দের বাড়িও পৌঁছে যেতাম এতক্ষণে। এমন চোখের ভুল তো আমার কখনো হয়নি। একেই বলে গ্রহের ফের। ছি ছি ছি।
বাবু,
লোকটি ডাকে আমি সম্বিত ফিরে পেলাম।
বাবু যাবেন নাকি? এবার কিন্তু আমি গায়ে ফিরে যাব, আপনাকে নিয়ে যাই। এরপর কিন্তু আপনি আর গাড়ি পাবেন না।
বেশ চলো। আচ্ছা, বীরশিলায় বাণুজ্য পাড়ার হরিমোহন সান্যালের বাড়ি যাব, তুমি চেনো তো? লোকটি আর কোনো কথা না বলে এগিয়ে চলল। আমি ওর পিছন পিছন স্টেশনের বাইরে এলাম। ভীষণ অন্ধকার, কিচ্ছু নজরে পড়ে না। তবু ভালো করে তাকাতেই আবঝাভাবে নজরে পড়ল রাস্তার ওপর একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
গাড়িটা প্রায় অন্ধকারে মিশেই দাঁড়িয়ে রয়েছে। নিঝুম রাত, কোথাও কোনো সাড়া শব্দ নেই। রাত ৯টাও বাজেনি, অথচ রাতের এমন চেহারা। এখন রাত ৯টা না রাত ১২টা? ভাবতে গিয়েই মাথাটা ঝিমঝিম করে উঠল। রাত ৯টায় হোক আর রাত ১২টায় হোক, এমন থমথমে রাতে জমাট অন্ধকারের মধ্যে আমার মন কিন্তু যেতে চাইছে না। বললাম, না না, আজ আর যাব না। এই যে শোনো, কাল সকালেই যাব। শুনে লোকটা স্থির দৃষ্টিতে আমার দিকে তাকালো। লোকটার একেবারে কাছেই আমি দাঁড়িয়েছিলাম। দেখতে পেলাম তার চোখে তারা দুটো অস্বাভাবিক রকমের স্থির। তার চোখের দৃষ্টি, মনে হলো তার চোখ দুটো পাথরের। এ কেমন চোখ, এ কেমন চাউনি! আমার বড়ই অস্বস্তি মনে হতে লাগলো। লোকটি বলল,
কেন শুধু শুধু সারা রাত এখানে কষ্ট করে পড়ে থাকবেন বাবু, চলুন।
আমি ততক্ষণে গাড়িটার কাছে এসে দাঁড়িয়েছি। দেখলাম ওটা একটা ফিটন গাড়ি। ঘোড়াটাও খুব তেজি, কিন্তু ঘোড়াটা এমন স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটাকে জ্যান্ত বলেই মনে হচ্ছে না। মনে হচ্ছে একটা মরা ঘোড়াকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ঘোড়াটা নড়ে চড়ে টানবে বলে বিশ্বাস করা যাচ্ছে না। লোকটি বলল,
এইটা আমার গাড়ি, উঠে পড়ুন, 10 মিনিটের মধ্যেই পৌঁছে দেবো আপনাকে। আপনাকে নামিয়ে দিয়েই আমি আবার বিক্রমপুর চলে যাব।
কেমন যেন একটা অজানা ভয় নিয়ে আমি ফিটনে উঠে বসলাম। বুকটা ভয়ে ভারী হয়ে রইল। ফিটন চলতে শুরু করল, কিন্তু কি আশ্চর্য, গাড়ির চাকার আওয়াজ বা ঘোড়ার খুরের শব্দ কিছুই আমার কানে আসছে না। এ আবার কি কাণ্ড? কোনো আওয়াজ পাচ্ছি না কেন? আমি কি বধির হয়ে গেছি নাকি? না না, তা হবো কেন? তাহলে চালকের সঙ্গে এতক্ষণ যে কথা হচ্ছিল আমার, তা তো সবই শুনতে পাচ্ছিলাম। তবে আমার মনের ভয় আরও বাড়ল। এরপর যে কাণ্ড ঘটল তা আরও অস্বাভাবিক। ফিটন এত জোরে ছুটতে লাগলো যে ভাবা যায় না। একটা ঘোড়া কি এত বড় গাড়ি নিয়ে এত জোরে ছুটতে পারে? কখনোই না। হাওয়ার চেয়েও জোরে ছুটছে গাড়ি। এত জোরে ছুটছে যে কাছের গাছপালাগুলো একেবারে নজরে পড়ছে না। আমি বেশ বুঝতে পারছি এভাবে গাড়ি চললে খুব অল্প সময়ের মধ্যেই আমি জ্ঞান হারিয়ে ফেলব। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতে লাগলো। প্রাণপণে চেঁচিয়ে উঠলাম, এই গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও, কি করছো, গাড়ি থামাও। এরপর কি হয়েছিল তা আমার জানা নেই, কারণ চিৎকার করে উঠেই আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
জ্ঞান ফিরতেই দেখেছিলাম আমি শুয়ে আছি সুজয়দের ঘরে। আমার চোখের সামনের দেওয়ালে একটা বড় ঘড়ি ছিল, তাতে দেখেছি তখন বেলা ৮টা বাজতে ১০ মিনিট দেরি। মুহূর্তের মধ্যেই সমস্ত ঘটনা আমার মনে পড়ে গেল। সর্বনাশ, এতক্ষণ তাহলে আমি অজ্ঞান হয়েছিলাম। আমার কাছে তখন সুজয়, সুজয়ের বাবা হরিমোহন বাবু, সুজয়ের মা এবং আরও কয়েকজন স্ত্রী পুরুষ ছিলেন। তাদের প্রশ্নের উত্তরে গত রাতের সমস্ত কথা আমি তাদের জানালাম এবং আমি নিজেও জানলাম যে আজ ভোরে আমাকে মাঠের মাঝে রাস্তা থেকে তুলে আনা হয়েছে। চোদ্দার গ্রাম ছেড়ে বীরশিলার কাছাকাছি আমাকে পাওয়া গিয়েছিল। খুব ভোরে একজন চাষির নজরে আমি পড়ে যাওয়ায় সে বীরশিলায় গিয়ে হইচই ফেলে দেয়। বীরশিলা থেকে অনেকেই আমাকে দেখতে চায়, তাদের সঙ্গে সুজয়ও ছিল। সে আমাকে নিয়ে আসে তাদের বাড়িতে। গত রাতের ঘটনা আমার মুখ থেকে শুনে হরিমোহনবাবু সন্দেহজনকভাবে মাথা দোলাতে থাকে। তারপর বলেন,
আমার মনে হচ্ছে সেই বিক্রমপুরের জমিদারের ব্যাপার। কাল যেন কত তারিখ ছিল? 23শে জ্যৈষ্ঠ। সেই তারিখ। এই তারিখেই আরো তিনবার একই ধরনের ঘটনা ঘটেছে শুনেছি।
সুজয় বলল, ২৩শে জ্যৈষ্ঠ? আচ্ছা, এই তারিখেই বিক্রমপুরের জমিদার মশাইয়ের ছেলের অপঘাতে মৃত্যু হয়েছিল না বাবা? আমি প্রশ্ন করলাম, কি ব্যাপার জ্যাঠামশাই? হরিমোহনবাবু বলতে লাগলেন,
সে প্রায় 20 বছর আগেকার কথা। আমাদের গ্রামের 3 মাইল দক্ষিণে বিক্রমপুর গ্রাম আছে। সেই সময় ওই গ্রামের জমিদার ছিলেন রায়বাহাদুর নিহারেন্দ্র চৌধুরী। তার বয়স তখন 65 বছর। স্ত্রী বনলতা অনেকদিন আগেই দেহ রক্ষা করেছেন। একমাত্র পুত্র সঞ্জীব চৌধুরী, তার বয়স তখন 35 বছর। ওই পিতা পুত্র ছাড়া ও বাড়িতে থাকতো নিহারেন্দুবাবুর ছোট ভাই শিবশঙ্কর এবং তার স্ত্রী ও 5 ছেলে মেয়ে। এছাড়া থাকতো নিহারেন্দুবাবুর এক বিধবা বোন, এক ভাগ্নে, আর কয়েক দাস দাসী, রাঁধুনি, বামন ইত্যাদি। বিয়ে থা করার দিকে সঞ্জীবের কোনো ঝোঁক ছিল না, বরং বিয়ে করবে না বলে সে মনে মনে স্থির করে রেখেছিল। নিহারেন্দুবাবু মাঝে মাঝে ছেলেকে বিয়ে করার কথা বলতেন বটে, কিন্তু তেমন জোর দিতেন না। কিন্তু তার বয়স যখন 65 হলো, যখন বুঝলেন যে তিনি আর বাঁচবেন না, তখন ছেলেকে বিয়ে করার জন্য খুব পীড়াপিড়ি করতে লাগলেন। কারণ একমাত্র ছেলে সঞ্জীব, সে যদি বিয়ে না করে তাহলে তো সংসারটাই নষ্ট হয়ে যাবে। সঞ্জীবের মৃত্যুর পর আর তো কেউ থাকবে না। যাই হোক, বাপের বারবার অনুরোধে শেষ পর্যন্ত সঞ্জীব বিয়ে করতে রাজি হয়ে গেল এবং বিয়ে ঠিক হলো কাঞ্চনগড়ের জমিদার কন্যার সঙ্গে। সঞ্জীবের বিয়ে হয়েছিল 22শে জ্যৈষ্ঠ।
23 তারিখে সে বউকে নিয়ে কাঞ্চনগড় থেকে বিকেলে ট্রেনে রওনা হয়েছিল। ট্রেনে নন্দনপুর 1 ঘন্টার পথ। ভেবেছিল 6:30টার মধ্যেই নন্দনপুর পৌঁছে আলো বাজনা করে জাঁকজমক সহকারে সে বিক্রমপুর যাত্রা করবে। কিন্তু তোমার ভাগ্যে যা ঘটেছে, সঞ্জীবের ভাগ্যেও সেদিন তাই ঘটেছিল। মাঝে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ায় নন্দনপুর তারা এসে পৌঁছালো রাত 11টায়। স্টেশনে আলো বাজনা ও তাদের নিজস্ব ফিটন গাড়িটা সুসজ্জিত অবস্থায় তাদের জন্য অপেক্ষা করছিল। বর বউ তো ফিটনে উঠে যাত্রা শুরু করল। রাত নিশুতি হয়ে গেলেও বাজনা আলোর বাহার দেখার লোক জেগে না থাকলেও যথারীতি বাজনা বাজিয়ে আলো সাজিয়ে ফিটন ধীরে ধীরে অগ্রসর হতে লাগল। বীরশিলা গাঁয়ের প্রায় কাছাকাছি এসে যেখানে তোমাকে পাওয়া গিয়েছিল সেই জায়গাটাতে এসে হঠাৎ ফিটনের ঘোড়াটা খেপে গেল। কেন খেপে গেল, কি কারণ ঘটেছিল সেটা জানা যায় না। তবে ঘোড়াটা খেপে দু চারটে লাফ দিয়ে রাস্তা ছেড়ে নেমে ডান দিকে সোজা ছুট দিল। অনেকের ধারণা হয়তো ঘোড়ার পায়ে কোনো বিষাক্ত প্রাণী দংশন করেছিল, যার জন্য এই দুর্ঘটনা। কচুয়ান না সামলাতে পারল না ঘোড়াটাকে। রাস্তার ধারেই ছিল গভীর এক খাল। সেই খালের জলে তলিয়ে গেল বর বধূ আর কচুয়ান সমেত পুরো গাড়িখানা। সেই দিনটাও ছিল ওই 23শে জ্যৈষ্ঠ। রায়বাহাদুর নিহারেন্দ্র চৌধুরী ছিল হার্টের অসুখ। ছেলের ওই রকম শোচনীয় মৃত্যু সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনিও হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। এরপর বাড়ির অন্যান্য লোকেরা কদিন যাবৎ রাত্রে নানা রকম ভয়ের দৃশ্য দেখে ও বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হলো। বাড়িটা এখন বন জঙ্গলে ঘেরা পোড়ো বাড়ি। এই হলো বিক্রমপুর জমিদার বাড়ির ইতিহাস।
আমার দিকে চেয়ে হরিমোহনবাবু বলে চলেছেন,
তোমার যেমন গতকাল অবস্থা হয়েছিল, ঠিক ওই রকম অবস্থা ইতিপূর্বে আরো তিনজনের সাথে হয়েছিল। তাদের মধ্যে দুজনকে পাওয়া গিয়েছিল ওই খালের জলে মৃত অবস্থায়, আর একজনকে পাওয়া গিয়েছিল রাস্তার পাশে খালের ধারে অজ্ঞান অবস্থায়। সেই লোকটা জ্ঞান ফিরলে তার মুখ থেকে তুমি যা বললে সেই কথাই শোনা গিয়েছিল।
শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। বুঝতে পারলাম আমি এক প্রেতাত্মার কবলে পড়েছিলাম। আমার মনে এ ধারণা বদ্ধমূল হলো যে গত ২০ বছর ধরে ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে সেই ফিটন চালকের প্রেতাত্মা তার অলৌকিক ফিটন গাড়িটা নিয়ে স্টেশনে অপেক্ষা করে। সেই সময় যদি কোনো ব্যক্তিকে সে তার আয়ত্তের মধ্যে পেয়ে যায়, তাহলে তাকে ওই নির্দিষ্ট খালের জলে ডুবিয়ে মারার চেষ্টা করে। হরিমোহন বাবুর মুখে যেটুকু শুনলাম তাতে বুঝলাম ইতিমধ্যে সে দুজনকে জলে ডুবিয়ে মেরেছে, আর আমাকে নিয়ে দুজন ভাগ্যক্রমে পরিত্রাণ পেয়ে গেছে। আমি বরাবরই সাহসী প্রকৃতির। ভূত প্রেতের প্রতি আমার চরম অবিশ্বাস ছিল। ভূতের প্রসঙ্গ আমি বরাবরই তাচ্ছিল্য সহকারে উড়িয়ে দিয়ে এসেছি এবং বার দুয়েক রহস্যভেদ করার জন্য আমি নিশুতি রাতে অভিযানও চালিয়েছিলাম। একবার এক পোড়ো বাড়িতে, আর একবার ফাঁকা মাঠের মধ্যে বিরাট এক বেল গাছের তলায়।
ওই দুইবারই আমার সারা রাত জেগে থাকায় সার হয়েছিল, ভূতের নামগন্ধও পাইনি। কিন্তু গতকাল যা ঘটে গেল আমার জীবনে, সেটা কি? ভূতকে আর অবিশ্বাস করি কি করে? তবে প্রথম থেকে যদি আমি বুঝতে পারতাম যে আমি ভূতের হাতে পড়েছি, তাহলে অত ঘাবড়ে না গিয়ে নিজেকে আপ্রাণ সচেতন রাখার চেষ্টা করতাম এবং ওই ফিটন চালকের প্রেতাত্মার সঙ্গে জমিয়ে মোলাকাত করতাম। সেই জন্য আমার বড় আফসোস হতে লাগলো। খানিকক্ষণ চুপ করে থেকে প্রশ্ন করলাম, আচ্ছা জ্যাঠামশাই, বিক্রমপুরের সেই জমিদার বাড়ি এখনো আছে? হরিমোহনবাবু বললেন,
আছে বই কি, বিশাল মজবুত বাড়ি, কোথাও এতটুকু ভেঙে চড়ে যায়নি। তবে কাঠের দরজা জানালাগুলো কিছু কিছু ক্ষতি হয়েছে, উইয়ে খেয়েছে। এই তো মাত্র দিন দশেক আগেও আমি বাড়িটার সামনে দিয়ে গেছি। অত বড় বাড়ি দেখলে মায়া হয় হে, কেমন মরার মতো অসাড় হয়ে পড়ে আছে।
এখনো কি ওই বাড়িতে কোনো ভূতের উপদ্রব আছে? মানে সেরকম কিছু শুনেছেন কি জ্যাঠামশাই?
হ্যাঁ, সেরকমই তো শোনা যায়। লোকে ভুতুড়ে বাড়িই বলে ওটাকে। রাত বেশি হলে ও বাড়ির ধারে কাছে কেউ যায় না, এমন কথাও শুনেছি। কেউ কেউ গভীর নিশুতি রাতে ওই বাড়ির ছাদে দুজন ছায়া মূর্তিকেও ঘুরে বেড়াতে দেখেছে। একটি মূর্তি নাকি পুরুষের আর একটি নারীর।
মনোযোগ দিয়ে শুনলাম এবং তখনই মনস্থির করে ফেললাম আগামীকাল রাতেই ওই বাড়িতে যেতে হবে, দেখতে হবে ভৌতিক ক্রিয়াকলাপ। আমার মন বলতে লাগলো ওই বাড়িতে ভূতের দর্শন হয়তো পেয়েও যেতে পারি। পরদিন সুজয়কে আমার মনের কথা জানালাম। ওই ভুতুরে জমিদার বাড়িতে রাত কাটাতে সে যথারীতি আমাকে বারবার নিষেধ করল, কিন্তু আমার অটল মনোভাবের কাছে তাকে অবশেষে হার স্বীকার করতে হলো। সুজয়কে বললাম, আজ রাতেই আমি যেতে চাই, কাল সকালে ফিরব। তোমার বাবা মাকে আসল কথা না জানিয়ে অন্য কিছু একটা বলে আমাকে বেরোতে হবে। কি বললে ভালো হয় সেটা তুমি দেখো। খাওয়া দাওয়া সেরে নিয়ে রাত 7:30 নাগাদ বেরিয়ে পড়লাম। সঙ্গে নিয়েছি একটা 5 সেলের টর্চ। সোজা পথ বিক্রমপুর। 8:30টার মধ্যেই পৌঁছে গেলাম। বাড়িটাকে খুঁজে বের করবার যেরূপ পথনির্দেশ আমি সুজয়ের কাছ থেকে পেয়েছিলাম, তাতে পথের কোনো লোককে জিজ্ঞাসা না করেই বাড়িটার কাছে পৌঁছতে আমার কোনো অসুবিধে হলো না। বাড়িটা গাঁয়ের উত্তর সীমান্তে। টর্চের আলোয় বাড়িটা ভালো করে দেখলাম। হরিমোহন বাবুর কথাই সত্যি, বিরাট বাড়ি। যেমনি বড় বাড়ি, সামনে তেমনি বড় কম্পাউন্ড। সমস্ত কম্পাউন্ডটা ঝোপে জঙ্গলে প্রায় আচ্ছন্ন।
দেখলাম বাড়িটার রং একেবারে কালো হয়ে গেছে এবং চুনবালিও খসে পড়েছে অনেক জায়গা থেকে। এছাড়া বাড়িটার আর তেমন বিশেষ ক্ষতি হয়েছে বলে রাতের অন্ধকারে বুঝতে পারলাম না। রাত বিরেতে পোড়ো বাড়িতে ঢোকা বা শ্মশানঘাটে রাত কাটানো, এইসবের মধ্যে অলৌকিক ভয়ডর আমার মনে সেরকম স্থান পায় না। তবে সাপখোপের ভয় যে হয় না তা নয়। সে যাই হোক, টর্চের আলোয় ভালোভাবে লক্ষ্য রেখে দুহাতে ঝোপ জঙ্গল সরিয়ে আমি কম্পাউন্ড অতিক্রম করে উঁচু বারান্দায় গিয়ে উঠলাম। সেটা মোটা উঁচু গোল থামওয়ালা বারান্দা। বারান্দা পেরিয়ে ঘরে ঢোকার বিরাট দরজা, কপাট খোলাই ছিল। টর্চের আলোয় দেখলাম হল ঘরের মতো বিশাল ঘর। ঢুকে গেলাম ভেতরে। ধুলো, বালি, শুকনো পাতা, ইট পাটকেলে মেঝেটা খুবই নোংরা। ভালোভাবে চারিদিক দেখে দেখে এগিয়ে চললাম অন্দরের দিকে। হল ঘরের পর আবার ঘর, সেই ঘরের পর অন্দরমহলের বিরাট টানা চওড়া বারান্দা। বারান্দার দুপাশেই ঘর। কোনো ঘরে দরজা খোলা, কোনোটার আবার বন্ধ। খোলা ঘরগুলোর মধ্যে আলো ফেলে ফেলে দেখে চলেছি। ঘরগুলো তেমন নোংরা নয়, শুধু ধুলো যা জমেছে আর দেওয়ালের চুনবালি যা খসে পড়েছে, আর আছে মাকড়সার জাল। এছাড়া আর তেমন কিছু নোংরা জিনিস নেই। মনে মনে স্থির করলাম এরই মধ্যে যে কোনো একটা ঘরে রাতটা কাটিয়ে দেব। আরও এগিয়ে বারান্দা ডান দিকে ঘুরেছে, আমিও ঘুরলাম। সামনেই দেখি বারান্দা শেষে বিরাট দরজাওয়ালা আরও একখানা ঘর। এই ঘরের দরজাও খোলা। ঘরটির মধ্যে গেলাম, দেখলাম সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এই ঘরখানা। অন্য ঘরের মতো এ ঘরেও কিছু নেই, একেবারেই ফাঁকা। এদিক ওদিক ঘুরতে আর ইচ্ছে হলো না। দরজার গোড়াতেই বসে পড়লাম। আমার রিস্টওয়াচে তখন ৯টা বাজতে ১০ মিনিট বাকি। বসে থাকতে থাকতে কখন যে দরজায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। একসময় আমার চোখের পাতা দুটো যেন আপনা থেকেই খুলে গেল। টর্চের আলো জ্বেলে প্রথমেই দেখলাম ঘড়িটা, 12:30। তারপরেই ঘরের ভেতরের দিকে দৃষ্টি পড়তেই দুরন্ত ভয়ে আমার সারা শরীর হিম হয়ে গেল। আমি স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠে দাঁড়ালাম। দেখলাম ঘরের মেঝের ওপর পাশাপাশি দুটো সুন্দর কারুকার্য করা মেহগনি কাঠের চেয়ারে অপরূপ সাজে সজ্জিত বর আর বধূ বসে রয়েছে। তাদের অপলক দৃষ্টি আমারই দিকে নিবদ্ধ। তাদের পোশাক পরিচ্ছদ সাজগোজ দেখে মনে হচ্ছে এইমাত্র তারা প্রসাধন করে সেজে গুজে এসে বসেছে। গলায় ফুলের মালাটা পর্যন্ত একেবারে তাজা, কিন্তু তাদের সর্বস্ব শরীর পাথরের মতো নিথর, চোখের দৃষ্টিও।
নিথর হলেও সে দৃষ্টি যে কি তীক্ষ্ণ, কি কঠিন, কি অন্তর্ভেদী। আমি রক্ত জল করা অপার্থিব চাহনিতে সম্মোহিত হয়ে বিস্ফারিত নেত্রে চেয়ে রইলাম ওদের দিকে। আমি কিন্তু বেশ বুঝতে পারছি এই দৃশ্য সহ্য করা আমার পক্ষে আর বেশিক্ষণ সম্ভব হবে না। দেহের সমস্ত স্নায়ু অসাড় হয়ে আসছে। আমি মনের মধ্যে আপনার সাহস সঞ্চয় করার চেষ্টা করতে লাগলাম। আচমকা চিৎকার করে উঠলাম, কে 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 আপনারা? হ্যাঁ, কে আপনারা? আমার চিৎকার আমার কানেই ফিরে এলো। ওই অপার্থিব মূর্তি দুটির কাছ থেকে কোনো উত্তরই পেলাম না। এরপরই দেখলাম আরও বীভৎস দৃশ্য। বরবধূর মূর্তি দুটি ধীরে ধীরে মিলিয়ে গিয়ে তাদের পরিবর্তে দুটো আস্ত নরকঙ্কালকে চেয়ারে বসে থাকতে দেখলাম। আর এক মুহূর্ত নয়, না, আর এক মুহূর্ত নয়। প্রবল মানসিক শক্তি সঞ্চয় করে আমি এক ছুটে বাড়ির বাইরে এসে দাঁড়ালাম। সারা বিক্রমপুর তখন ঘুমে অচেতন। শুনছিলেন গভীর রাতের ফিটন গাড়ি, রচনা মুরারি মোহন বিট। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে।